আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা স্যামসাং মোবাইলে কীভাবে তোমরা সাইড ব্যাক করবে, এখানে তো কিন্তু আমার লেখা করা আছে বটন, ঠিক আছে? আমি বটন করে রাখছি, তোমরা সাইড ব্যাক করবে কীভাবে, ঠিক আছে? আমি সাইড ব্যাক করার জন্য তোমরা চলে কিন্তু সেটিংয়ে। তো সেটিং যে অপশান আছে সেটিং অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর অনেকে কিন্তু সার্চ অপশান থাকে আর অনেকে কিন্তু সার্চ অপশান থাকে না স্যামসাং মোবাইলে, ঠিক আছে? তো যাদের সার্চ অপশান আমি তাদেরও বলে দেবো আর যাদের আছে তাদেরও আমি বলে দেবো, ঠিক আছে? তো যাদের সার্চ অপশান আছে এখানে সার্চ গিয়ে লিখবে নেভিগেশন, ঠিক আছে? শুধু নেভিগেশন লিখলে কিন্তু চলে আসবে। আমি নেভিগেশন লিখে সার্চ করছি, করার পর দেখে এখান থেকে লেখা আছে নেভিগেশন বার। আর যাদের সার্চ অপশান নাই তো তারা আমি ব্যাক করছি, ব্যাকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলে যাবে যে ডিসপ্লে লেখা আছে, এই ডিসপ্লের উপরে ক্লিক করবে। ডিসপ্লে ক্লিক করার পর একটু নিচে চলে যাবে, লেখা আছে নেভিগেশন বার, এই নেভিগেশন বারের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমরা কিন্তু বটন বটনে সিলেক্ট করা আছে। আর তোমরা যে চাও সাইড বার করতে পারো, এই যে সোয়াইপ গেস্টার, এই সোয়াইপ গেস্টার উপরে ক্লিক করবে, জাস্ট একটু ওয়েট করবে, সাইড ব্যাকে পরিণত হয়ে যাবে। দেখো কিন্তু আমার সাইড ব্যাকে পরিণত, দেখো সাইড ব্যাকে কিন্তু পরিণত আমার হয়ে গেছে, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার হলো কি না। আমি কি কিছু করে কিন্তু বটন ছিল, ঠিক আছে? এখন সাইড ব্যাকে পরিণত হয়ে গেলো। দেখো কোনো একটা আমি অ্যাপ্লিকেশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি একটা মেসেজ বোর্ড ওপেন করলাম, ওপেন করে আমি দেখো সাইড ব্যাকে পরিণত হয়ে গেছে, দেখো, ঠিক আছে? এই ছিল আজকে ছোটো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।